সো গাইজ, আমাদের হচ্ছে এখন পাতায়া থেকে চেক আউট করে এখন আমরা হোটেল থেকে বের হয়ে পড়ছি। এই হচ্ছে আমাদের হোটেল। আমরা হোটেল থেকে এখন বের হয়ে এখন আমরা বোল্টে করে চলে যাব বাস বাস স্টেশনে। আমরা বাস স্টেশন থেকে চলে যাব হচ্ছে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওইখান থেকে আমরা ফুকেতের দিকে যাব।
হ্যাঁ,
তো এই হচ্ছিল হচ্ছে আমাদের হোটেল। এই হচ্ছে আমাদের গাড়িতে আমরা চলে গেলাম। So Jomtien bus station, right? Okay guys, কেমন আছেন সবাই? তো আজকে আমরা দীর্ঘ পাঁচ দিন পর পাতায়া থেকে ফুকেট যাচ্ছি ডোমেস্টিক এয়ারলাইন্সে করে। তো শুরুতে হচ্ছে আমাদেরকে অ্যাজ ইউজুয়াল ব্যাংকক তো যেতেই হবে, কজ ব্যাংকক এয়ারপোর্ট থেকে আমাদেরকে ফুকেতের ফ্লাইট ধরতে হবে, যেটা টিকিট আমরা অলরেডি দুই দিন আগেই কেটে ফেলেছি এবং আমাদের হোটেল রিজার্ভেশনের ডান। সো ফাইনালি বলতে বলতে আমরা চলে আসলাম জমতিয়াং বাস স্টেশন। এই বাস স্টেশন থেকে আমাদেরকে সরাসরি ব্যাংকক নিয়ে যাবে শাটল বাসে করে, মাত্র একশো তেতাল্লিশ থাই বাত। সো গাইজ, আমরা টিকিট কেটে সোজা চলে আসলাম হচ্ছে একটি হোটেলে সকালে ব্রেকফাস্ট করতে। সো সকালে না, অ্যাকচুয়ালি আমরা দুপুরে ঘুম থেকে উঠি, উঠে সরাসরি হচ্ছে আমরা বাস স্টেশনে চলে আসি। দেন এখন হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম, আমাদের লাঞ্চ বা ব্রেকফাস্ট যেটাই বলেন আপনারা, ওটা সেরে নিতে আমরা চলে আসলাম। চিকেন ফ্রাইড রাইস হলো না? So give me two chicken fried rice. Yeah yeah two chicken fried rice, two, yeah okay. তো গাইজ, আমাদের ফ্রাইড রাইস অলরেডি চলে আসছে। আর থাইল্যান্ডে এসে প্রায় আজকে চার দিন ধরে ফ্রাইড রাইসই খাইতেছি।
Fly ice, fly ice, not fried rice.
আর এই জিনিসটা এই জিনিসটা একদম মুখে তোলা যায় না, এটা এত বিশ্রী একটা গন্ধ। হম, এটা সরাও ভাই, এটা থাকলে খাইতে পারবো না। শুধু ফ্রাইড রাইসের উপরে থাইল্যান্ড এসে চলতেছি। আজকে প্রায় চার দিন ধরে এই ফ্রাইড রাইস খাইতেছি ভাই। এই জন্য অন্য কোনো খাবারই পাই না, যেটা খাই এটাই গন্ধ। তো কিছুক্ষণের ভিতরে আমরা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিতেছি, আর আমরা আজকে ফুকেট যাব।
বুথের সামনে যা প্রথমত মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল আপনার মোবাইল নাম্বার।
গাইজ, আমার এত খিদে লাগছে, আমি আবার একটা ফ্রাইড রাইস আর হচ্ছে ডাক অর্ডার করছি, মানে হাঁস।
হ্যাঁ, আপনার সাথে দেওয়ার পর ওর সাথে সাথে একটা ওটিপি আসে।
আমার প্রচন্ড খিদে লাগছে, প্রচন্ড।
ওটিপি আসার পরে তারপর যে আপনার লোকের অ্যাকাউন্ট জমা, ঠিক আছে, জমার মেসেজ আসবে। হ্যাঁ, জমার মেসেজ আসবে, জমার মেসেজটা দেওয়ার পরে অ্যাকাউন্ট নাম্বার টাইপ করবেন, ঠিক আছে?
প্রথমে চিকেন উইথ ফ্রাইড রাইস খাইছি, এখন ফ্রাইড রাইস উইথ ডাক।
অ্যাকাউন্ট নাম্বার টাইপ করার পরে আপনার নাম বসাই দেবেন, অটোমেটিকলি আমার নাম চলে আসবে এমডি সাকিব হাসান ভুইয়া।
খাবারের টেস্ট হচ্ছে দশে চার। সো গাইস, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সোজা চলে যাচ্ছি আমাদের বাস স্টেশনে। আমাদের অলরেডি বাস ছাড়ার টাইম হয়ে গেছে। সো আমরা খুব দ্রুত এখন হাঁটা শুরু করতেছি। আর যেহেতু আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে, সো এই কারণে আমরা পেট ভরে খেয়ে ফেলছি। সো বলতে বলতে আমরা বাসের সামনে চলে আসলাম। এখন আমরা বাসে উঠতেছি, আর আমাদের বাস কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। প্রায় হচ্ছে পাতায়া থেকে ব্যাংকক যাইতে আমাদের টাইম লাগবে তিন ঘন্টার মতো। তো আমরা এখন বাসে উঠতেছি। এয়ারপোর্ট পর্যন্ত ভাড়া পড়ছে একশো তেতাল্লিশ বাত। সো আমরা এখন ব্যাংকক এয়ারপোর্ট যাব, বাট তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমাদের এই লাগেজটা, দুইটা লাগেজ হচ্ছে আমরা রেখে আমাদের হোটেলে রেখে দেন হচ্ছে আমরা ফুকেতের উদ্দেশ্যে রওনা দিব। Because আমাদের কোনো ব্যাগেজ নাই, সো আমাদের এই প্যারাটা নিতে হচ্ছে। কি করতেছে টোয়েন্টি বাত? হ্যাঁ, কোনো সমস্যা?
ভিডিওতে আসছো?
কোনো সমস্যা?
না, বাংলাদেশের মতো ধান্দামি করছে তাহলে সব জায়গায় সব পরে উঠে
গাইজ, আমরা অলরেডি বাসে উঠে পড়ছি, আর আমাদের বাস ছেড়ে দিচ্ছে এখন দুইটা এক বাজে, যেহেতু দুইটার দিকে বাস ছাড়ার কথা। আর আমাদের হচ্ছে এখন পাতায়া থেকে ব্যাংকক যেতে সময় লাগবে প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো। গাইজ, আমরা পাতায়া থেকে শাটেল বাসে করে হচ্ছে ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের হোটেলে, ওইখানে লাগেজটা রেখে দেন হচ্ছে আবার এয়ারপোর্টে ব্যাক করব। আর যেহেতু হচ্ছে আমাদের জাস্ট শুধু সেভেন কেজি অ্যালাউ, সো আমরা আগে একটা ব্যাংককে হোটেলে বুক করে রাখছি, তেরো তারিখে আমরা ব্যাংককে থাকবো। সো এই কারণে হচ্ছে ওই হোটেলে আমরা জাস্ট শুধু ব্যাগটা রেখে আর আমাদের পিছনে কাঁধের ব্যাগ নিয়ে আমরা ফুকেতের ফ্লাইট করব, ঠিক আছে। আর যদি আমরা যদি আমাদের ব্যাগটা সাথে নিতে চাইতাম তো পার পার্সন হচ্ছে ওয়ান থাউজেন্ড বাদ করে, যেটা হচ্ছে বাংলাদেশি টাকা চার হাজার টাকা এক্সট্রা লাগতো। সো ওই কারণে আমরা হচ্ছে ওই হ্যাসেলটা নেইনি। আমরা এখন ডিরেক্টলি আমাদের হোটেলে যাব। আমরা অলরেডি বোল্ট বুক করছি, এই যে বোল্ট বুক করছি। সো বোল্টে করে হচ্ছে আমরা হোটেলে গিয়ে আমাদের এই লাগেজগুলো, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই লাগেজগুলো রেখে আর এই কাঁধের ব্যাগে করে দেন হচ্ছে আমরা কিছু জামা কাপড় নিছি হালকা পাতলা। সো আমরা ফুকেতে ফ্লাইট করবো। আমাদের ফ্লাইট হচ্ছে রাত আটটা পনেরো মিনিটে। তো এখন আমরা এখন হচ্ছে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসি। সো আমাদের ভ্লগটা দেখতে থাকুন, আপনারা এনজয় করুন। গাইজ, ফুকেতে আমরা দুই রাত স্টে করব। আর দুই রাত স্টে করার পরে যখন আমরা ব্যাংকক আসব, আমরা অগ্রিম একটা হোটেল বুক করছি। সো ওই হোটেলে আমাদের লাগেজগুলো রেখে আমাদের ব্যাকপ্যাক নিয়ে দেন হচ্ছে আমরা ফ্লাই করব, কারণ আমাদের বিমানের লাগেজ একদমই অ্যালাউ না।
গাইজ, একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা হচ্ছে পথের ভিতরে আমার বন্ধুর একটা ব্যাগ কেনার জন্য দাঁড়াইছি। সো এখানে এখন একটা ব্যাগ কিনবো, উইদাউট ব্যাগ ছাড়া তো আর যাওয়া যায় না। পিছনে একটা ব্যাগ কিনবো, তো এখানে আমি যাচ্ছি আমরা ব্যাগ কেনার জন্য। কোয়ালিটি খারাপ না, ভালোই, খুব সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি খারাপ না, ঠিক আছে। দেখো এখানে স্পেস দিই।
হুম, দেখো ma'am, this one is fix price, fix price
ถ้าบิ๊กมีอันนี้ใบเดียวสามร้อยห้าสิบ
this two hundred.
তাহলে দেখাই দাঁড়াও।
সমস্যা আছে তো। ও this one, this one.
ตัวนี้สามร้อย
So guys, ব্যাংককের ফুটপাত থেকে একটা ব্যাগ কিনলাম বারোশো টাকা দিয়া, বাংলাদেশি টাকায়।
হ্যাঁ, বারোশো টাকাতে ব্যাগ কিনছি আমরা,
হ্যাঁ, আমাদের গুলিস্তানে গেলে অবশ্যই ব্যাগটা আমরা দুইশো টাকা পাইতাম।
দুইশো টাকা করলে বাড়াবাড়ি করতাম দাম নাকি?
হ্যাঁ না, কিন্তু অবশ্য কোয়ালিটিটা ভালো, বুঝছস?
ইয়াটা লাগে এটা ইয়া বয়, আমার মনে হইতেছে যে এটা তো ইয়া বলে
কোয়ালিটি হচ্ছে খুব ভালো কোয়ালিটি, ও ওয়াটারপ্রুফ।
অর্ডার অর্ডার ইয়ে আছে না, অর্ডার
আমি চিন্তা করতেছি ও ওই জামগুলো গুলো আর ভাড়া দিতে তো বেশি করে মনে হয়।
নো ভাই, ওরা ভাড়া কিনলে গেছে।
আর জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। তুমি বাংলাদেশ থেকে আসছো, একটু প্রস্তুতি নিয়ে আইবা না, একটা ব্যাগ কিনবা না?
ইয়ার আমি ফার্স্ট টাইম শুনলাম যে এয়ারে উঠলে সাত কেজি মালের বেশি নেওয়া যায় না, এটা কি হলো? তুমি বলো এটা কি হয়?
যাক, ব্যাগ একটা জিনিস কি তুমি এনে অনেক টাকা সেভ করছো। কারণ তুমি এক হাজার, ধরো তোমার এনে লাগতো হলো এক হাজার, এক হাজার দুই হাজার বাদ, হ্যাঁ মানে যাইতে এক হাজার বাদ,
নিচেতে নেমে যাই।
না না যাও সব জায়গায় মনে করো তোমার যাইতে এক হাজার টাকা ব্যাগে লাগে রুজ দেওয়া লাগতো, আবার আসতে এক হাজার বাদ দেওয়া লাগতো, দুই হাজার বাদ, তা আট হাজার টাকা তোমার সেভ হইলো না?
আচ্ছা, কয় হাজার?
আট হাজার টাকা সেভ হয়েছে।
বাংলাদেশ থেকে আমরা পাঁচ হাজারের উপরে স্বচ্ছন্দ মানে ব্যাগ কিনে আট হাজার টাকার মামলা নাকি?
আল্লাহ আমার বাঁচাইছে ভাই, আমার ব্যাগটা আমি আমি কি বুঝেছে কিনলাম ব্যাগটা, আমি হুদে ফ্যাশন লাগে কিনছি।
গাইজ, আমাদের লাগেজ হোটেলে রেখে দেন আমরা ব্যাক করলাম এয়ারপোর্টে। আর এটা হচ্ছে ব্যাংককের সব থেকে পুরানো একটা এয়ারপোর্ট, আর এই এয়ারপোর্টটার নাম হচ্ছে দনমন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো এয়ারপোর্টে এসে আমরা বোর্ডিং কার্ড নিয়ে এখন আমরা সিকিউরিটি চেকিংয়ের জন্য সবাই লাইন ধরে দাঁড়াচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বিশাল একটি লাইন সিকিউরিটি চেকিংয়ের জন্য। গাইজ, সিকিউরিটি চেক ইন শেষ করে এখন আমরা যাব লাউঞ্জে। তো এয়ারপোর্টটা বিশাল বড় একটা এয়ারপোর্ট। আমরা হাঁটতেছি তো হাঁটতেছি আর আমাদের লাউঞ্জ খুঁজতেছি। আর আমাদের ফ্লাইটের বেশি টাইম বাকি নাই যে আমরা লাউঞ্জে গিয়ে কিছুটা টাইম স্পেন্ড করব। তো লাউঞ্জে এসে যতটা সম্ভব আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। লাউঞ্জটা মোটামুটি ছোটোখাটোর মধ্যে সুন্দর, আর যেহেতু আমাদের হাতে টাইম একদমই নেই, সো আমরা টুকটাক খাওয়া দাওয়া করে এখন আমরা আবার আমাদের বোর্ডিং গেটের সামনে আসলাম। আর গাইজ, এই এয়ারপোর্টটা হচ্ছে ব্যাংককে পুরানো একটা এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের নাম আমি আবারও বলছি দনমন international airport. Maximum domestic flight এই এয়ারপোর্ট থেকেই পরিচালনা করা হয়। গাইজ, শুরুতে আমরা একটা বিশাল বড় ভুল করে ফেলছি। আমরা ফ্লাইটের টিকিট কাটবো হচ্ছে বারো তারিখে, বাট আমরা নেক্সট মান্থের বারো তারিখে ফ্লাইটের টিকিট কেটে ফেলি। সো এটার কারণে আমরা অনেক হ্যাসেল পোহাইতে হয়, আমরা আবার নতুন করে একটা ফ্লাইটের টিকিট আবার কাটতে হয়। আমাদের প্রায় দুইজনের তিরিশ হাজার টাকার মতো গচ্ছা চলে যায়। সো কিচ্ছু করার নাই, এই কারণে হচ্ছে আমরা দনমন এয়ারপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা আগের ফ্লাইট ছিল আমাদের এয়ার এশিয়াতে, যেটা সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ছিল। সো এখন আমরা বোর্ডিং ব্রিজে করে এখন আমরা ফ্লাইটে ওঠার জন্য দুজনে যাচ্ছি, আর আমরা খুবই এক্সাইটেড। ফুকেত কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, আর আমরা যেই এয়ারলাইন্সে করে যাচ্ছি এটা একদমই নতুন একটা এয়ারলাইন্স, নক এয়ারলাইন্স, মানে আমাদের কাছে নতুন, আমরা কখনো এই নক এয়ারলাইন্সে উঠিনি। দেখি তাদের সার্ভিসটা কেমন। সো গাইজ, বলতে বলতে ফ্লাইটে উঠে পড়লাম, আর ফ্লাইটে উঠে এখন আমাদের সিট খোঁজার পালা, আমরা আমাদের সিট খুঁজতেছি। গাইজ, ফ্লাইটে উঠে বসার এক ঘন্টা পর আমাদের ফ্লাইট টেক অফ করে। বিমানে একটা ইন্টারনাল কি যেন একটা প্রবলেম ছিল, তাই ফ্লাইটটা ডিলে হয় কিছুক্ষণ। তো গাইজ, সব কিছু আলহামদুলিল্লাহ। আর আমরা প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে হচ্ছে ফুকেত ল্যান্ড করব। গাইজ দেখেন ফুকেতটা কত সুন্দর, একদম প্লেনে থাকতেই বোঝা যাচ্ছে যে নিচে কতটা সুন্দর লাগতেছে। সো আমরা এখন ফুকেতের প্রায় কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট ল্যান্ড করবে। গাইজ, বলতে বলতে চলে আসলাম ফুকেত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এই হচ্ছে ফুকেতের এয়ারপোর্ট। দেখেন কতটা সুন্দর গাইজ, এত সুন্দর এয়ারপোর্ট। মানে এয়ারপোর্টটা অত বড় না, বাট এয়ারপোর্টের যেই মানে পরিবেশটা এত ভালো লাগে আসলে। যখন আপনারা মানে ফুকেত এয়ারপোর্টে নামবেন তখন আপনারা দেখবেন যে কতটা সুন্দর এয়ারপোর্ট।
গাইজ, আপনারা যখন ডে ট্যুরের প্যাকেজ বুক করবেন, আপনারা চেষ্টা করবেন ফুকেত এয়ারপোর্ট থেকে ডে ট্যুরের প্যাকেজ বুক করার, কারণ বাইরে তুলনামূলকভাবে কিছুটা বেশি, যেমন হচ্ছে দুইশো তিনশো বাত বা পাঁচশো বাত বেশি হতে পারে। সো বেটার হবে আপনারা ফুকেত এয়ারপোর্ট থেকে বুক করা। আমরা বাইরে থেকে বুক করছিলাম প্রথমবার গিয়ে, তখন আমরা ধরা খাইছি। সো এই কারণে আমরা বুঝতে পারছি যে এয়ারপোর্টে কিছুটা কম। সো আপনারা ট্রাই করবেন সবসময় যে এয়ারপোর্ট থেকে বুক করার। গাইজ, থাইল্যান্ডে আসলে আপনি অবশ্যই ফুকেত ভিজিট করবেন, মাস্ট। এটা ভিজিট না করলে আপনার কাছে অপূর্ণতা থেকে যাবে যে থাইল্যান্ডে আসলাম মানে কি যেন কি যেন মিস হয়ে গেছে। সো আমি যতবারই থাইল্যান্ডে আসি আমি ফুকেত অবশ্যই ভিজিট করি। আর ফুকেতে অ্যাকচুয়ালি ফিফি আইল্যান্ড আছে, বিভিন্ন টাইপসের আইল্যান্ড, আপনারা একদিনের ডে ট্যুর প্যাকেজ নিয়ে ওইখানে ঘুরতে পারবেন। সো আমরা এখন বাইরে যাওয়ার আগে হচ্ছে বোল্ট বুকিং করি। সো বোল্টে কিছুটা কম তুলনামূলকভাবে পুরো থাইল্যান্ডে। সো বোল্টে করে এখন আমাদের হোটেলে যাব। আর আমাদের গাড়ি অলরেডি চলে আসছে আমাদেরকে পিক করার জন্য। সো আমরা আমাদের গাড়িতে উঠে পড়ছি। গাইজ, গাড়ির মধ্যে একদমই ঘুমায় পড়ি, খুবই টায়ার্ড ছিলাম। তো ঘুমাইতে ঘুমাইতে হোটেলে চলে আসি। আর দেখেন ওয়েদারটা কতটা জোস একটা ওয়েদার। আর ফুকেতে আসলে আপনারা দেখতে পাবেন যে এরকম বৃষ্টি পড়ে, যেহেতু পাহাড়ি এরিয়া, সো এখানে কিছুটা বৃষ্টি আপনি পাবেন। সো গাইজ, আজকের ব্লগটি এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।